এই মুহূর্তে স্টার্টে রয়েছে গাড়িটি। এরপর আপনি যখন এসি অন করবেন, কীভাবে অন করবেন সেটা হচ্ছে এখানে যে ফ্যানের সুইচ রয়েছে, এখানে আপনি যে কোনো একটাতে ক্লিক করলে এসি অন হয়ে যাবে। এই যে এটা দিয়ে আপনি এসির ফ্যানের স্পিড বাড়াতে পারবেন, আর এটা দিয়ে কমাতে পারবেন। আর এখানে মোড আছে, আপনি বিভিন্ন মোড চেঞ্জ করতে পারবেন। এখানে যে এখন এসির যে এসির রিয়ার ব্যান্ডস রয়েছে, যে বাতাস রয়েছে, এই মুহূর্তে সামনের দিয়ে আর এদিক দিয়ে এসির বাতাস আসতেছে। আপনি এভাবে এই মোডের সাহায্যে মোডগুলো চেঞ্জ করতে পারবেন। এখন শুধুমাত্র পা দিয়ে বাতাস আসতেছে, এখন পা দিয়ে আসতেছে এবং উইন্ডশিল্ডের নিচ দিয়ে যে এসি রিয়ার ব্যান্ডস রয়েছে এদিক দিয়ে হাওয়া আসতেছে, এখন শুধুমাত্র সামনের দিয়ে আসতেছে। আমরা সবসময় এই মোডে রেখে এসি ইউজ করি গাড়িতে। এরপর এখানে হচ্ছে এসির কম্প্রেসর, এটা অফ থাকলে ঠান্ডা বাতাস আসবে না, অফ অন। আর এটা হচ্ছে সামনের যে উইন্ডশিল্ড নিচে ইয়ার ব্যান্ডস রয়েছে, আপনি যখন এটা অন করবেন এখন এদিক দিয়ে হাওয়া আসতেছে। এটা আপনি তখন ইউজ করতে পারেন যদি কখনও উইন্ডশিল্ড ঝাপসা হয়ে যায় কুয়াশা অথবা বৃষ্টির কারণে, তখন। এটা হচ্ছে উইন্ডশিল্ড ডিফগার। আর এবার সেটা হচ্ছে রিয়ার উইন্ডো ডিফগার। পিছনের যে উইন্ডো রয়েছে এটা যদি ঝাপসা হয়ে যায় তখন আপনি চাইলে এটা অন করতে পারেন। এটা তেমন একটা ইউজ করা হয় না। এরপর হচ্ছে অটো। অটোটা হচ্ছে আপনার গাড়ির এখানে যে টেম্পারেচার অনুযায়ী এসির ফ্যানের স্পিড বাড়বে কমবে, ওটা তো তেমন একটা ইউজ করা হয় না। এরপর এটা হচ্ছে এটা অন থাকলে এই মুহূর্তে এসির ইয়ার ব্যান্ডে যে হাওয়াগুলো আসতেছে এগুলো হচ্ছে গাড়ির ভিতরে যে হাওয়া রয়েছে ওইগুলো রিসাইকেলিং হয়ে এসির ইয়ার ব্যান্ড দিয়ে ঠান্ডা হয়ে আসতেছে। আর আপনি যদি বাইরে ফ্রেশ হাওয়া ইউজ করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এই মুহূর্তে এসির ইয়ার ব্যান্ড দিয়ে যে বাতাসগুলো আসতেছে এগুলো হচ্ছে বাইরের হাওয়া ঠান্ডা হয়ে এসির ইয়ার ব্যান্ড দিয়ে আসতেছে। বাইরে যদি দুর্গন্ধ বা ময়লা থাকে তাহলে আপনি এটা সবসময় অন রাখবেন। আর এটা হচ্ছে টেম্পারেচার, এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে 20, আপনি চাইলে আরও কমাতে পারবেন, একদম লো। আর বাড়াতে হলে এটা দিয়ে বাড়াতে পারবেন।